ইমানদার কে শোনো হাদিসে, ইমানদার কে শোনো হাদিসে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্বপূর্ণ ইরশাদ হল, জুমাতুল মুবারকের দিন এবং রাতে আমার প্রতি অধিক হারে দুরুদে পাক পাঠ করো, কেননা যে ব্যক্তি এরূপ আমল করবে আমি কিয়ামতের দিন তার জন্য সাক্ষী এবং তার শাফাআতকারী হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাই ও মাদানী চ্যানেলের দর্শক, আমরা আজ আবারও অনুষ্ঠান দর্সে হাদিসের মধ্যে আপনাদেরকে জানাই সুস্বাগতম। সওয়াব লাভের উদ্দেশ্যে বয়ান শ্রবণ করার পূর্বে ভালো ভালো নিয়ত করে নিন, কেননা ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। মাদানী চ্যানেলের দর্শক, সহিহ বুখারী শরীফ থেকে একটি হাদিসে মুবারাকা আপনারা শ্রবণ করুন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী। তিনি বলেন, নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটি ইরশাদ করেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু ওয়াবাশশিরু ওয়ালা তুনাফফিরু। ইরশাদ করেন, সহজতা প্রদর্শন করো, কঠোরতা করো না, এবং সুসংবাদ দাও, ঘৃণা সৃষ্টি করো না। আসুন এখন এই হাদিসে মোবারকার কিছু বিশ্লেষণ শ্রবণ করি। দর্শকবৃন্দ, ইসলাম ধর্ম একটি স্বভাবগত এবং বিশ্বব্যাপী ধর্ম। এর যে বিধানগুলো রয়েছে, এই বিধানাবলীর মধ্যে মানুষের বৈশিষ্ট্য, তাদের অবস্থা, তাদের বসবাস এবং তাদের স্বাস্থ্যের যে বিষয়টি রয়েছে, এসবগুলোর প্রতি লক্ষ্য রাখা হয়েছে।
এই কারণেই যে কোনো জিনিসকে ফরজ করার ক্ষেত্রে অর্পিত ব্যক্তিদের যে অবস্থা রয়েছে, এককভাবে তাদের যে সামর্থ্য ও সক্ষমতা রয়েছে এবং অনুরূপভাবে সুযোগ আর যথার্থতার দিকটিকে এক্ষেত্রে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ দায়িত্বপ্রাপ্ত হওয়া এটা সক্ষমতা ও সামর্থ্যের সাথে শর্তযুক্ত। অনুরূপভাবে আপনি যদি চিন্তা করেন তবে দেখবেন ইসলাম জীবনের আদর্শকে যুক্তিসঙ্গত, সরল ও সহজভাবে পূর্ণতা অর্জনের পদ্ধতি বর্ণনা করে এবং এর শিক্ষা প্রদান করতে থাকে। ইসলাম ধর্মে ক্ষমা প্রদর্শন হোক, সহনশীলতা হোক, সরলতা হোক, সহজতা হোক, এগুলো প্রতিনিয়ত পুনরাবৃত্তি হওয়ার মতো বিষয়। এগুলোর শিক্ষা প্রতিনিয়তই প্রদান করা হয়। ক্ষমা প্রদর্শন করার ব্যাপারে প্রতিনিয়ত আমাদেরকে শিক্ষা প্রদান করা হয়। সহনশীলতা কী জিনিস সে সম্পর্কে বয়ান করা হয়। নিজের সহনশীলতাকে কিভাবে বজায় রাখা যায় সে বিষয়ে শিক্ষা প্রদান করা হয়। এর মধ্যে কঠোরতা, সংকীর্ণতা, বিপদ, বিষাদ, দুঃখ এবং অন্তরের ব্যাধির ন্যায় যত ধ্বংসাত্মক রোগ রয়েছে বা অনুরূপ যত জঘন্য বিষয়াদি রয়েছে সেগুলো থেকে কঠোরভাবে নিষেধ করা হয় যে এগুলো থেকে দূরে থাকতে হবে, বা যে বিষয়গুলো সামনে আসে সে অনুযায়ী একজন মুমিনের উপর সহজতা তৈরি করতে হবে। আর আল্লাহ তাবারক তাআলাও সহজতা সৃষ্টি করেছেন। কোরআনে মাজিদ ফুরকানে হামিদে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজতা চান এবং তোমাদের জন্য ক্লেশ চান না। আর অন্য এক স্থানে ইরশাদ করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোনো আত্মার উপরই তার সাধ্যের বাহিরে বোঝা অর্পণ করেন না। দায়িত্ব প্রাপ্ত হওয়ার যেই ভিত্তি রয়েছে তা সক্ষমতা এবং সামর্থ্যের উপর নির্ভরশীল। এবং অন্য এক স্থানে ইরশাদ করেছেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারজ। আর তোমাদের জন্য দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখা হয়নি। এটাও কোরআনে মাজিদ ফুরকান হামিদে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেছেন। এবং অন্য আরেক স্থানে সূরা মায়েদায় ইরশাদ করেছেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারজ। আল্লাহ চান না যে তোমাদের জন্য কোনো প্রকার সংকীর্ণতা হোক। অন্য আরেক স্থানে ইরশাদ করেছেন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ চান যে তোমাদের উপর সহজতা করবেন, আর মানুষ তাদেরকে তো দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। এই সকল দীপ্তময় আয়াতকে যদি আপনারা অধ্যয়ন করেন এবং ডিপলিভাবে অর্থাৎ গভীরে গিয়ে যদি এগুলো আপনারা দেখেন আর তাফসিরে সিরাতুল জিনান হাতে নেন, এটা অধ্যয়ন করেন, প্রতিটি আয়াত অনুবাদ সহকারে তাফসির সহকারে পড়েন, তখন আপনাদের নিকট সব কিছু স্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য সহজতাকে পছন্দ করেন। অনেকগুলো আয়াতে মোবারকা এবং এগুলো ব্যতীত আরও রয়েছে যা সরলতা ও সহজতার বিষয়টিকে সুস্পষ্ট করে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানও একদম স্পষ্ট। ইরশাদ করেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজতা সৃষ্টি করো এবং কঠোরতা তৈরি করো না। এই আদেশ যে কোনো অবস্থার ক্ষেত্রে প্রযোজ্য। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের উপর কম বোঝা অর্পণ করা এবং তাদের জন্য সহজতা বৃদ্ধি করাকে পছন্দ করতেন, আর এই বিষয়টি আল্লাহ তাবারক তাআলাও পছন্দ করেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মোবারক বৈশিষ্ট্য ছিল যে তাকে যখন দুটি কাজের মধ্য হতে একটিকে গ্রহণ করার জন্য বলা হতো, তখন হুজুর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটির মধ্য হতে ওই কাজটিকে গ্রহণ করতেন যা উভয়টির মধ্যে অধিক সহজ হতো, হালাল হওয়ার শর্ত সাপেক্ষে। এমন দুটি কাজ যেগুলোর মধ্যে স্বাধীনতা দেওয়া হয়েছে যে এটা করুন বা ওটা করুন, এই উভয়টির মধ্যে যেটি সহজ, নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেটাই গ্রহণ করতেন। এই জন্যই হুজুর বলেছেন, বা শিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও, ঘৃণা সৃষ্টি করো না, মানুষের মধ্যে ঘৃণার প্রসার করিও না। বাশারাতের অর্থ কি? ভালো কোনো কিছুর সুসংবাদ প্রদান করা। এটা তানফিরের পরিপন্থী। আর অপছন্দনীয় কোনো বিষয়, কোনো মন্দ জিনিসের খবর দেওয়াকেও তানফির অর্থাৎ ঘৃণা বলা হয়ে থাকে। অর্থাৎ সুসংবাদের বিপরীত যা রয়েছে তা হলো তানফির। এর মধ্যে অপছন্দনীয় কথা রয়েছে, এর মধ্যে খারাপ খবর রয়েছে, অর্থাৎ এগুলো এমন খবর যা মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করে। হাদীসের ব্যাখ্যাকারীগণ লিখেছেন, যে ব্যক্তি নতুন মুসলমান হয় বা এমন শিশু যে প্রাপ্তবয়সের নিকটবর্তী থাকে, উদ্দেশ্য হল তাদেরকে ধীরে ধীরে দ্বীনের আনুগত্যের দিকে নিয়ে আসা। আর রাষ্ট্রের প্রশাসন, যারা রাষ্ট্রের শাসক রয়েছেন এবং শাসন করেন, তাদের উপর আবশ্যক হল মানুষের প্রতি সহানুভূতি ও অনুগ্রহ প্রদর্শন করা, আর তাদের উপর তাদের সামর্থ্যের চেয়ে অধিক বোঝা অর্পণ না করা। মানুষকে আল্লাহ তাবারক তাআলার রহমত এবং তার দয়া, তার অনুগ্রহের আশাবাদী হওয়ার শিক্ষা প্রদান করা।
লোকদের সামনে তার দেয়া অনুগ্রহের আলোচনা করবে, তার বিস্তৃত নিয়ামতের আলোচনা করবে, না শুধুমাত্র তার শানে কাহারিয়াত, শানে জালালিয়াত বর্ণনা করবে। এমন আচরণ প্রদর্শন করবে না যাতে করে সে মনে ঘৃণা নিয়ে দিন থেকে দূরে সরে যায়, অথচ সঠিক রাস্তা রয়েছে। হাদিস ব্যাখ্যাকারীগণ এই হাদিস মোবারকার উদ্দেশ্যকে বর্ণনা করতে গিয়ে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন যে এই হাদিসে মোবারকা দ্বারা কখনোই উদ্দেশ্য এটা নয় যে ফরজ ও ওয়াজিব সমূহের মধ্যে সহজ দিক বিবেচনা করে ছেড়ে দেওয়া হবে এবং যার যখন মন চাইবে নিজের বিকৃত ধারণা অনুযায়ী সহজতার ফাঁদে পা দিয়ে ফরজ ও ওয়াজিবসমূহ ত্যাগ করার দুঃসাহস করবে, এগুলো ছেড়ে দেওয়া এবং এটা বলা যে দিনের মধ্যে কঠোরতা নেই, দিনের মধ্যে তো সহজতা রয়েছে। এমন অনেক মানুষ রয়েছে, অনেক সময় যাদেরকে এরকম কথা বলতে শোনা যায় যে ভাই দিনের মধ্যে কোনো কঠোরতা নেই, দিন হলো সহজ, যখন ইচ্ছা নামাজ ছেড়ে দিলাম, যখন ইচ্ছা কাজা করে দিলাম, যখন ইচ্ছা বিলম্ব করে পড়লাম, যখন ইচ্ছা জামাত ছেড়ে দিলাম, অর্থাৎ নিজের মন মর্জি চলাফেরা করছি এবং সরলতা ও সহজতাকে খুঁজে বেড়াচ্ছি। আর সব জায়গায় এই হাদিস প্রয়োগ করে দিলাম, যেখানে নিজের মন করতে চেয়েছে সেখানে প্রয়োগ করলাম এবং যেখানে মর্জি হয়েছে সেখানে করলাম না। দিনের মধ্যে কতটুকু কঠোরতা এবং কতটুকু সহজতা রয়েছে এটা সবার চেয়ে বেশি আল্লাহ তাবারক তাআলা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর দান ক্রমে জানেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার মাধ্যমে তার উম্মতের ফুকাহে কেরাম, ওলামায়ে কেরাম এই বিষয়ে অবগত রয়েছে। কোথায় কঠোরতা, কতটুকু কঠোরতা, কতটুকু সহজ হওয়া উচিত, তারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়ায় এই ব্যাপারে অবগত। আপনি যদি ইমানি দৃষ্টি সহকারে দেখেন এবং ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু এই বাণীটি সামনে রাখেন, তাহলে অন্যদিকে যখন আপনি তাকাবেন তখন হাজারো হাদিস মুবারাকা দেখবেন, সেগুলো সমষ্টিগত যে ফলাফল আসে তার মধ্যে স্বয়ং ইয়াসসিরু ওয়ালা তুআসসিরুর ভিত্তিতেই নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইবাদতের আদেশ দিয়েছেন এবং অন্যান্য বিধিবিধানকে বান্দার উপর আবশ্যক করে দিয়েছেন। এমনকি সেগুলো আমলের যে পদ্ধতি রয়েছে তাও বর্ণনা করেছেন, তাগিদ দিয়েছেন, বিধিবিধান বর্ণনা করেছেন। সুতরাং হাদিসের এই অর্থ বুঝে নেওয়া যে ফরজ ও ওয়াজিবসমূহকে সহজ, সরল ও শিথিলতার ফাঁদে পা দিয়ে ছেড়ে দেওয়া, বর্জন করে দেওয়া এবং নিজের মর্জি ও সুবিধা খুঁজে বেড়ানো, তো এমন ব্যক্তিকে এই শয়তানি ভাবনার কারণে নিজের ইমানের ব্যাপারে চিন্তা করা উচিত।
জি হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক, এমন অনেক মূর্খ ব্যক্তি দেখবেন যে বলা শুরু করলে বলতেই থাকে, কখনো দিনের পরিপন্থী কথা বলবে, কখনো শরীয়তের কোনো মাসালার পরিপন্থী বলবে, কখনো আলেমদের বিরুদ্ধে বলবে যারা দিনের মাসআলা শিক্ষা দেন, নসিহতকারী। কোনো কিছু বোঝানো হলে নিজের মন মতো না হলেই বিরোধিতা শুরু করে দিবে। তো যারা নিজের মন মতো কথা বলে, নফসের প্রবৃত্তির পিছনে পড়ে যায়, তাদের উচিত হলো নিজের ইমানের ব্যাপারে চিন্তা করা। এখন প্রশ্ন হলো, তাহলে এই হাদিসে মোবারকায় সহজতা ও সরলতা দ্বারা উদ্দেশ্য কি? হাদীসের ব্যাখ্যাকারীগণ এরও ব্যাখ্যা প্রদান করেছেন। ইরশাদ করেন, হাদিসে মোবারকায় সহজতা সৃষ্টি করা এবং ঘৃণা থেকে বাঁচার দ্বারা উদ্দেশ্য হল, যদি ইসলাম ধর্ম কোনো বিষয়ে শিথিলতা প্রদান করে, ছাড় দেয় বা করার না করার ব্যাপারে স্বাধীনতা দেয়, তো এই উভয় ধরনের যে স্বাধীনতা দেওয়া হয়েছে এমন বিষয়গুলোতে কঠোরতা করা যাবে না, বরং অবস্থা ও প্রেক্ষাপট বুঝে উত্তম পদ্ধতিতে শরীয়তের বিধানকে বর্ণনা করা উচিত। উদাহরণস্বরূপ, ইশরাক ও চাশতের নামাজ ও অন্যান্য নফল নামাজ হোক তা সালাতুল আওয়াবিন হোক, তাহাজ্জুদের নামাজ বা এগুলো ব্যতীত হাজতের নামাজ হোক বা যে কোনো নামাজ হোক, তবে ফরজ ব্যতীত নফল নামাজ। বলা হয়েছে এগুলো ফরজ বা আবশ্যক নয়, নফল তো নফলই, ফরজ বা আবশ্যক নয়। সুতরাং মানুষকে এ ধরনের যে বিধান রয়েছে কঠোরতার সহিত সেগুলোকে পালন করানো উচিত নয়। তাহলে কি হবে? দিন থেকে দূরে সরে যাবে। হ্যাঁ, নফলের যে ভালোবাসা রয়েছে হাদিসের আলোকে মানুষের অন্তরে সৃষ্টি করা উচিত। তাদেরকে বলা উচিত যে ফরজের পর অধিক নফলের মাধ্যমে মানুষ আল্লাহ তাবারক তাআলার নৈকট্য লাভ করতে থাকে, এমনকি একসময় বান্দা রাব্বে কায়নাতের নৈকট্য অর্জন করে নেয়, তার মাহবুব বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। নফলের বরকত কি রয়েছে, পুরস্কার কি রয়েছে, তাদেরকে সুসংবাদ দিন, তাদেরকে সুখবর প্রদান করুন, তাদেরকে অবগত করুন, যাতে আস্তে আস্তে ধীরে ধীরে নফলের যে ভালোবাসা রয়েছে তা তাদের অন্তরে সৃষ্টি হয়ে যায় এবং স্বেচ্ছায় এই ভালোবাসার টানে এবং রবের নৈকট্যের উদ্দেশ্যে তারা নিজেই নফল পড়া শুরু করে দেয়। অনুরূপভাবে রোগ ও রোগীর যে অবস্থা রয়েছে সেটাকে সামনে রেখে আমাদের ইসলাম ধর্ম নামাজের মধ্যে, রোজার মধ্যে এবং আরও অন্যান্য বিষয়ে শিথিলতার ব্যবস্থা করে রেখেছে, যেটির যেরূপ বিস্তারিত বিধান রয়েছে তা কোরআন, হাদিস ও ফিকহের গ্রন্থের মধ্যে বিদ্যমান রয়েছে। সুতরাং যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে এবং শরীয়তের মধ্যে সে ব্যক্তির জন্য শিথিল বা বিকল্প রাস্তা থেকে থাকে, তাহলে তাকে শরীয়তে উল্লেখ্য শিথিলতা বা বিকল্প জানানো উচিত এবং তাকে কষ্টে ফেলা উচিত নয়। উদাহরণস্বরূপ, এমন ব্যক্তি যে কোনোভাবেই দাঁড়িয়ে নামাজ আদায় করার সক্ষমতা রাখে না, তো তাকে বসে নামাজ আদায় করার বিকল্প পদ্ধতি বলা উচিত। এর পূর্বে যে সে নামাজ ছেড়ে দিবে, যে ভাই আমি সেজদা করার সক্ষমতা রাখি না, আমি রুকু করতে সক্ষম নই, আমি দাঁড়াতে সক্ষম নই, আমি বসে নামাজ পড়তে পারবো। দাঁড়াতে সক্ষম নয়, রুকু সেজদার সক্ষমতা রাখে না, তাহলে বসে নামাজ পড়ার যতটুকু শিথিলতা দেওয়া হয়েছে এবং পদ্ধতি কি তা তাকে জানিয়ে দেওয়া উচিত, যেন সে বসে নামাজ পড়তে পারে এবং ফরজ আদায় হয়ে যায়। আর যে বসেও নামাজ আদায় করতে অক্ষম, তাকে বলুন যে শুয়েও নামাজ পড়তে পারবেন, ইশারার মাধ্যমে নামাজ পড়তে পারবেন। সেক্ষেত্রে পড়ার পদ্ধতি কি, কি নিয়ম রয়েছে তাও তাকে বুঝিয়ে দিন। জানা না থাকলে তাহলে কাউকে জিজ্ঞেস করে নিন। যেমন ইতিহাসের মধ্যে একটি ঘটনা পাওয়া যায়, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এক স্থানে অবস্থান করছিলেন। তাদের মধ্যে একজন ব্যক্তি এমন ছিলেন যার মাথার মধ্যে কোনো আঘাত ছিল। তখন তার উপর গোসল ফরজ হয়ে যায়। পরের দিন সকাল সকাল যখন উঠলেন, নামাজের সময় ছিল, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের সাথে পরামর্শ করলেন, আমার কি কোনো বিকল্প রাস্তা আছে? অর্থাৎ যদি পানি ব্যবহার করি তাহলে আমার ক্ষতি হবে। তখন সাহাবাগণ বললেন যে না, গোসল তোমাকে করতেই হবে। তিনি গোসল করলেন। গোসল করার কারণে তার ওফাত হয়ে যায়। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন এ ব্যাপারে অবগত হলেন, তখন হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন কোনো বিষয়ে অবগত না থাকো তখন জিজ্ঞেস করে নাও না কেন? বলার উদ্দেশ্য হলো, এখানে বিকল্প রাস্তা ছিল। যে বিকল্প রাস্তা ছিল, উচিত ছিল তার নিকট সে বিকল্প দিক বর্ণনা করা, যেন সে নিজের জান বাঁচাতে সফল হয়ে যায়। কাজেই যখন জানা নেই তখন জ্ঞানীগুণী ব্যক্তিদের নিকট জিজ্ঞাসা করে নেওয়া উচিত। আর যেখানে বিকল্প রাস্তা আছে সেখানে জ্ঞানীগুণী ব্যক্তিদের উচিত হল তারা সামনের ব্যক্তিকে, প্রশ্নকারীকে গাইড করবেন এবং বিকল্প রাস্তা বর্ণনা করবেন। উদ্দেশ্য হল ইয়াসসিরু, অর্থাৎ মানুষের জন্য সহজ করার যে মানদণ্ড রয়েছে তা শুধুমাত্র ততটুকুই এবং সেই বিষয়গুলোতেই যেগুলোতে শরীয়ত আমাদেরকে শিথিলতা দিয়েছে। ওয়ালা তুআসসিরু, অর্থাৎ মানুষকে কষ্টে না ফেলার যে আদেশ রয়েছে তাও ওই বিষয়গুলোর ক্ষেত্রে যেগুলোতে কঠোরতা এবং সহজতা বরাবর থাকে, বা সেখানে শরীয়তে মুতাহারা সহজতা এবং শিথিলতা উভয়টিকেই আলোচনা করেছে। তো কি করতে হবে? সেখানে শিথিলতা অনুযায়ী হুকুম দিতে হবে এবং মানুষকে কষ্ট থেকে বাঁচাতে হবে। আর যতটুকু ফরজ করা হয়েছে, ওয়াজিব করা হয়েছে এবং অন্যান্য সকল আবশ্যকীয় ও শরীয়ী বিধানের বিষয় রয়েছে তা নিজ স্থানে আবশ্যক থাকবে, নিজ জায়গায় অপরিহার্য থাকবে, কেননা তা ওই মেহেরবান রবের পক্ষ থেকে আবশ্যক করা হয়েছে যিনি এই বিধানসমূহ দিয়েছেন, যিনি সৃষ্টির জন্য সহজতাকে পছন্দ করেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এটা ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যিনি সৃষ্টির উপর সহজতা পছন্দ করেন এবং সামর্থ্যের চেয়ে অধিক বোঝা অর্পণ করেন না, আর দিনের সকল প্রকার কষ্ট অপসারণকারী। কাজে ফরজকে তার নিজ স্থানে আদায় করতে হবে। বসে পড়তে হলে বসেই পড়ুন, বসে যদি পড়তে না পারেন তাহলে শুয়ে পড়ুন। কাজেই সকল বিষয়ে যে শিথিলতা রয়েছে তা স্পষ্ট। নিজের অসুস্থতা, নিজের রোগ আহলে ইলম যারা গ্রহণযোগ্য আলেম রয়েছেন তাদের নিকট উপস্থাপন করুন এবং তাদেরকে জিজ্ঞাসা করে নিন যে আমার জন্য কতটুকু সহজতা রয়েছে বলে দিন, আর যতটুকু সহজতা বর্ণনা করা হয় তার উপর আমল করতে পারবেন। মানুষের উচিত আল্লাহর সৃষ্টির উপকার করা। উপকার করার অনেক মাধ্যম রয়েছে, আসুন সেগুলো শুনে নেই। সেগুলোর মধ্যে একটি মাধ্যম এটা হতে পারে যে সৎ কাজের প্রতি আহ্বান করা এবং মন্দ থেকে নিষেধ করা। যাকে আপনি সৎ কাজে আহ্বান করেন, মন্দ থেকে নিষেধ করেন, এটা এমন যেন আপনি তার দুনিয়াতে এবং আখেরাতেও কল্যাণ সাধন করতে চান। এটা একটি মাধ্যম, অনেক বড় মাধ্যম। আপনি কি জানেন উম্মতে মুহাম্মদী অন্যান্য উম্মতের চেয়ে উত্তম হওয়ার একটি কারণ এটা যে তারা সৎ কাজের আদেশ দেন এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন। সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বাধা দেওয়া। আর দ্বিতীয় আরও একটি মাধ্যম হতে পারে কাউকে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে, উত্তমভাবে প্রশিক্ষণ দিয়ে তাকে যুগের একজন শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে গড়ে তোলা। একজন শিক্ষক তার ছাত্রকে ভালোভাবে প্রশিক্ষণ করেন, তাকে নামাজি বানিয়ে দেন, পরহেজগার বানিয়ে দেন, তাকে শরীয়তের উপর আমলদার বানিয়ে দেন। এমন ব্যক্তি যে যুগের উত্তম মানুষ হিসেবে সাব্যস্ত হয়। তৃতীয় আরও একটি মাধ্যম হতে পারে, কারো যদি আর্থিক সমস্যা থাকে তা সমাধান করে দিন, দূর করে দিন। সহজতা বৃদ্ধি করার আরও একটি মাধ্যম হল উত্তম এবং সৎ পরামর্শ প্রদান করা, যার মাধ্যমে পরামর্শ গ্রহীতার কল্যাণ হবে। অনেক সময় এমন হয়ে থাকে যে মানুষ পরামর্শ করতে চায়। যখন কেউ পরামর্শ করতে চায় তখন তাতে খেয়ানত করা উচিত নয়। যেটি উত্তম পরামর্শ সেটি মানুষকে দেওয়া উচিত। আর সহজতা বৃদ্ধি করার, কষ্ট অপসারণ করার একটি মাধ্যম এটাও হতে পারে যে রোগীর সেবা যত্ন করা। তার চিকিৎসা করতে পারলে নিজে করুন বা কারো মাধ্যমে করিয়ে দিন। এটাও একটি মাধ্যম যা ইমানদারদের প্রতি সহজতা সৃষ্টি করে। একটি মাধ্যম এটাও হতে পারে যে ক্ষুধার্তকে আহার করান আর তৃষ্ণার্তকে পানি পান করান। তাকে আহার করানো, তাকে পান করানো, এটা সহজতা বৃদ্ধি করার মাধ্যমগুলোর মধ্যে একটি মাধ্যম।
আর এটাও হতে পারে যে আপনি এতিমদের এবং গরিবদের সহযোগী হয়ে যান। আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, কাজেই এতিমকে দিন, গরিবকে দিন, ফকিরকে দিন, মিসকিনকে দিন, তাদের ঘরে দ্রব্য সামগ্রী পাঠিয়ে দিন, বা যেভাবে তাদেরকে সহযোগিতা করা সম্ভব বর্তমান সময়ে তাদের প্রয়োজন অনুযায়ী তাদেরকে হেল্প করে তাদের সহযোগী হয়ে যান। এটাও মাধ্যম হতে পারে। যার কোনো কিছু প্রয়োজন রয়েছে তাকে তা কর্জ দিয়ে দিন। আর এই মাধ্যমেও হতে পারে যে আপনার জিনিস দ্বারা উপকৃত হওয়ার জন্য অন্য মুসলমানকে অনুমতি দিয়ে দিন, তার জন্য সহজতার একটি মাধ্যম হবে। আর এটাও সম্ভব যে চারা গাছ রোপণ করুন, যার মাধ্যমে মানুষ উপকৃত হবে, পশু পাখি উপকৃত হবে। এই চারা থেকে, এই গাছ থেকে অক্সিজেন তৈরি হবে এবং পরিবেশ সুন্দর হয়ে যাবে, যার ফলে মানুষ এবং জীবজন্তু উপকৃত হবে। আর এটাও সম্ভব যে ব্যক্তি যাত্রাকালে নিজের রাস্তা হারিয়ে ফেলেছে তাকে সঠিক রাস্তা বলে দিন। আর এটাও উত্তম একটি মাধ্যম যে বৈধ সুপারিশের মাধ্যমে কারো কোনো সমস্যা সমাধান করে দিন। আর এটাও সম্ভবপর যে নিজের কাজের পাশাপাশি অন্যের কাজও করে দেওয়া। কাজ করতেই তো গিয়েছেন, নিজের পাশাপাশি কোনো মুসলমান ভাইয়ের কাজ যদি বাকি থেকে যায় তাহলে তার কাজটিও করে দিন। একবারই আসলেন কিন্তু দুজনের কাজ করে দিলেন, তো এটাও মুসলমানের প্রতি সহজতা বৃদ্ধি করার একটি ধরন। আর এটা অবশ্যই সম্ভব যে সহজতার মাধ্যমগুলোর মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করা যেতে পারে যে আপনি যদি মজলুমের অধিকার আদায়ের সক্ষমতা রাখেন তাহলে তার অধিকার আদায় করে দিন, এটা তার জন্য সহজতা, ফলে তার কষ্ট শেষ হয়ে যাবে। আর এটাও সম্ভব যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুসমূহকে সরিয়ে ফেলা। মুসলমানদের উপকার করার অনেক মাধ্যম রয়েছে। আল্লাহ তাবারক তাআলা যাকে চান, যা ইচ্ছা তা দান করেন। আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা যা দান করেছেন আমরা তার মাধ্যমে আমাদের মুসলমান ভাইয়ের উপকার করতে থাকব, উপকৃত করে আমরা তাদেরকে খুশি করতে পারবো, তাদের মন জয় করতে পারবো। সর্বশেষ একটি হাদিসে মোবারকা শ্রবণ করুন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এ হাদিসের বর্ণনাকারী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে তিনি বলেন, একজন ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার দরবারে সবার চেয়ে বেশি প্রিয় এবং কোন আমলটি আল্লাহ তাবারক তাআলার দরবারে সর্বাধিক পছন্দনীয়? সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস ওয়া আহাব্বুল আমালি ইলাল্লাহি সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম ইরশাদ করলেন, মানুষের অনেক বেশি কল্যাণ সাধনকারী আল্লাহ তাবারক তাআলার দরবারে প্রিয় বান্দাদের মধ্যে একজন। অর্থাৎ ফরজের পর সকল বিষয়ের মধ্যে সবচেয়ে অধিক প্রিয় আমল হলো এটা। ইরশাদ করেন, তুমি কোনো মুসলমানের মন খুশি করবে বা তার পেরেশানিকে দূর করে দিবে বা তার উপর কোনো ঋণ থাকলে তার ঋণ পরিশোধ করে দিবে বা তার ক্ষুধা নিবারণ করে দিবে, কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করার জন্য তার সাথে যাওয়া। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার নিকট এই মসজিদে নববীতে এক মাস ইতিকাফ করার চেয়েও অধিক পছন্দনীয়। কেননা ইবাদতের মাধ্যমে যে লাভ হয়, যে উপকার হয়, তা শুধুমাত্র মানুষের নিজের সত্তার জন্য হয়ে থাকে, আর কারো প্রয়োজন পূরণ করাতে আল্লাহর সৃষ্টির উপকার হয়। কাজেই মাদানী চ্যানেলের দর্শক, মানুষের জন্য শিথিলতা ওই জিনিসের ক্ষেত্রে যেখানে আল্লাহ তাবারক তাআলার দ্বীন শিথিলতা দিয়েছে, সহজতা সৃষ্টি করেছে, শিথিলতা নির্ধারণ করেছে, তা আমাদের বর্ণনা করা উচিত। আর যেখানে শিথিলতা নেই সেখানে লোকদের উচিত আলেমদের নিকট জিজ্ঞাসা করে নেওয়া। যদি শিথিলতা বা বিকল্প কোনো রাস্তা না থাকে তখন নিজের জ্ঞান দ্বারা সমাধান বের না করে, নিজের মস্তিষ্ক দ্বারা মাসালা বয়ান না করে এবং আমল না করে আলেমদের নিকট জিজ্ঞাসা করে নিন। যেভাবে তারা বলেন সে অনুযায়ী আমল করুন, তাতেই কল্যাণ রয়েছে, দুনিয়াতেও আর আখিরাতেও এর মধ্যেই কল্যাণ রয়েছে। আল্লাহ তাবারক তাআলার নিকট দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলের প্রতি স্বীয় দয়া ও অনুগ্রহ করুন, আমাদের সকলকে দিন বোঝার, শেখার, আমল করার তৌফিক দ্বারা ধন্য করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম।
ইমানদার কে শোনো হাদিসে, ইমানদার কে শোনো হাদিসে।